জয় মা মনসা। সকালবেলা জয় তারা নাম করে একটু স্নান টান করে নিলাম। এখানে তো ধরো একটু ঠান্ডার ওয়েদার হয়ে গেছে, যেহেতু ঠান্ডা লাগছে স্নান টান করতে। যাই হোক মায়ের নাম করে স্নান করে মন্দিরে চলে আসলাম। মন্দিরে এসে তা মায়ের কাছে ফল কাটতে বসে গেলাম। আর ভক্ত তো এদিকে ঠান্ডার মধ্যে যাই হোক হাজির হয়ে গেছে মায়ের কাছে। যে যা মায়ের কাছে দর্শন করতে আসে, আশীর্বাদ নিতে আসে মায়ের কাছে। যাক দূর দূর ভক্তরা অবশ্যই মায়ের কাছে আসছে, এসে আশীর্বাদ কেউ কেউ দর্শন করতে আসে মা। আমি তো প্রত্যেক বা ভিডিওতে বলেছি প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর ফল কাটতে কাটতে দুটো কথা বলে দিই তোমাদের সাথে, কেন সময়টা তো হয় না। আর একটা মন্দিরে দেখবে প্রচুর কাজ হয়, সকাল থেকে ঘর মোছা, মন্দির মোছা, এ মায়ের থালা বাসন ধোয়া, তা মায়ের ফুল বাসি ফুলগুলো ফেলা, অনেক নিয়মে কাজ আছে। সেই কাজগুলো সেরে বারোটার সময়, আজকে তো মঙ্গলবার, বারোটার সময় মন্দিরে বসে পড়েছি। তা মা চলে আসবে বারোটার সময়। অনেক ভক্ত এই যে ভিডিও আশা বসে থাকে যে একটু দেখবো, মায়ের দর্শন করব। দূর দূর থেকে ভক্তরা বসে আছে যে মায়ের একটু দর্শন করব, মাকে দেখব। আর আমার ফোন নাম্বার অবশ্যই দেয়া আছে, সেখান থেকে তোমরা মায়ের কাছে তোমরা যোগাযোগ করতে পারবে। যে কোনো সমস্যা থেকে সমাধানের জন্য যোগাযোগ করতে পারবেন। আর ঠিকানাটা তোমাদের দেয়া আছে, সেই ঠিকানা মায়ের কাছে যোগাযোগ করবে। আর যে যা কামনা করে মায়ের কাছে তা অবশ্যই মায়ের কাছে দিয়ে যায়। তা আজকে দেখো দূর থেকে যেহেতু ঠান্ডা তো একটু ভক্তর চাপ খুবই কম আছে, তা কমের জন্যই তাও মন্দিরে তো ভক্তরা আসবে। ভক্তরা এসে এসে মন্দিরে দেখো তো প্রচুর ভিড়। কলাটা আমি যা গ্লাস দিয়ে কেটে দিই, কলা নাকি যাই হোক বটিতে কাটতে নেই, আমি গ্লাসে বটিতে কেটে দিচ্ছি কলাগুলো। আর যে যারা যারা কমেন্ট করছে যে মায়ের কাছে ফুল জল দেওয়ার জন্য, তাদের নামে অবশ্যই মায়ের কাছে ফুল জল দেব। জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। আমি প্রত্যেক ভক্তকে বলবো ভিডিওটা একটু শেষ অবধি দেখবে, আর যদি পারো তো একটুখানি ভিডিওটা শেয়ার করে দেবে। এক একটা পরিবার, কেউ বলতে পারবে না যে কোনো পরিবারে যে সমস্যা নেই, প্রত্যেক ভক্ত মানে পরিবারে একটু না একটু সমস্যা আছেই, থাকবেই। তাদের সেই সমস্যার জন্য এই ভিডিওগুলো দেখে একটুখানি তোমরা কমেন্ট করবে। আর ঝাড়ার জন্য ঝাড়ফুঁকের যদি ঝাড়তে চাও ফোনের মাধ্যমে, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, তোমাদের নামে ঝেড়ে দেবো। কি সমস্যায় ঝাড়বে সেটা কিন্তু কমেন্টে লিখবে, তাহলেই ঝেড়ে দেওয়া হবে। আর দু নম্বর মায়ের তো এখন ফল কাটা হয়ে গেছে, তোমরা অবশ্যই এখন দেখবে, পুরোটাই দেখে খুবই উপকৃত পাবে মাকে। দেখো মায়ের চাদরগুলো ঠান্ডার দিন তো খুলতে পারিনি, আর মায়ের চাদর খুলবো না, যেহেতু এখানে খুবই ঠান্ডা, রোদ সংখ্যাটা চাপ কম, তাই ঠান মায়ের চাদর খুলবো না। গোপু সোনা দেখো, গোপু সোনার চাদরগুলো খুলে দিয়েছি। জয় মা। একটু সেটি জ্বালাচ্ছে এক ভক্ত, দেখো তোমরা অবশ্যই যে যে কামনা চাইছে মায়ের কাছে, তা মায়ের কাছে ধূপকাঠি জ্বালিয়ে মোমবাতি জ্বালিয়ে তার মনস্কামনা পূর্ণ করছে। আর প্রত্যেক ভক্ত নামে দেখো আমি মায়ের কাছে ফুল জল দেব, প্রত্যেক ভক্ত যেন তাদের মনের কামনা পূর্ণ হয়। মায়ের কাছে ফুল বেলপাতা মায়ের চরণে প্রত্যেক ভক্তর নামে আমি দিই। আর প্রত্যেক ভক্তর নামে আমি সবসময় মাকে ডাকি যে মা প্রত্যেক ভক্তকে তুই ভালো রাখ, প্রত্যেক ভক্তকে তুই সুস্থ রাখ। মাকে দেখো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, এখানটা দাও। জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়, জয় মা পদ্মা দেবী মায়ের জয়। মায়ের প্রত্যেক ভক্তকে যে মাকে দর্শন করবে ভিডিও থেকে, ভিডিও থেকে ডাকবে, মাকে স্মরণ করবে, দেখবে তোমাদের যে কোনো কাজে যে কোনো সমস্যায় এ মা পূর্ণ করে দেবে। জয় মা মনসার জয়, জয় বিষহরি মায়ের জয়, জয় মা মনসা মায়ের জয়। তা মাকে দেখো এখন দুধ দিয়ে দিচ্ছি, মাকে দুধ দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই প্রত্যেক ভক্ত নামে আমি মাকে প্রত্যেকটা দিন দুধ দিয়ে দিই, প্রত্যেকটা দিনে প্রত্যেক। আজকে তো মঙ্গলবার আছে, মঙ্গলবারেও মাকে আজকে দুধ আর কলা তো দিয়ে দিই, দুধ কলা আর এই মুন্ডা। জয় মা, জয় মা, জয় মা। মা দুধ কলা মুন্ডাতে মা সন্তুষ্ট হয়ে যায়। তোমরা অবশ্যই এই যে দুধ কলা মুন্ডাতে দেখো মা ঠিক স্মরণ করে নিল। জয় মা, জয় মা, দাও। জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয়। আজকে এত চাপ। জয় মা ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় গোপাল গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম জয় জয় গোবিন্দ জয় গোবিন্দ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। দেবী মা মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মা দেবী মনসা দেবী, মনসা দেবী, মা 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 মনসা দেবী, মনসা দেবী। ওম নমঃ শিবায় মনসা দেবী, মা মে মা করুণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা পদ্মা মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা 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 মনসা দেবী, মা মনসা দেবী, মনসা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মা করুণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা মা দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মা করুণা মা জগত নাগ কালী আয় মা মেমে আয় মা মনসা দেবী, মা।
প্রথম বক্তা টাকা খেটে খেলে, প্রথম বক্তা টাকা খেটে খেলে।
না, আবার আমার আবার হয়েছিল কেন?
বন্ধ হয়ে যাবে, তুই এখন হবে রে বেটা।
আর হবে না তোমার?
না রে, ওষুধ এখন একুশটা দিন হয়নি তো, যে জিনিসটা দিয়েছে সেই জিনিসটা একুশ দিন হয়ে গেছে, ওই জন্যই হচ্ছে।
না মা,
দু একবার হবে, অসুবিধা নাই, ভয় নাই, আর হবে না, আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। আমার একুশ দিন হয়নি বলে দু একবার দেখা দিয়েছে রে বেটা, চিন্তা করতে হবে না রে বেটা।
রাত একটা
ওইটা কিন্তু যেটা জিনিস দিয়েছে সেটা ধুয়ে শুধু যখনই স্নান করবে তখনই ধুয়ে জল খাবে। আর আজকে যে জিনিসটা দেবে সেই জিনিসটা যেখানে ঘুমাবে সে বালিশের তলা দিয়ে রাখবে, বুঝতে পেরেছিস তো? আমার একুশ দিন হয়নি তাই জন্য তুই একবার ভয়ের কোনো কারণ নেই রে বেটা, ভয় পাবি না। তুই একবার একুশ দিন হলে তোর পূর্ণ সবকিছু পূর্ণ হয়ে যাবে।
ডাক্তার সব দেখাতে না তোমার
কিচ্ছু করতে হবে না রে বেটা, কিচ্ছু করতে হবে না, সবকিছু আমি বলে দেবো তোকে, চিন্তা করিস না তো।
খুব খারাপ হয়ে গেল।
আমি যে যে কাজগুলো বলেছি সেই কাজগুলো করবি তো বেটা, না করলে কিছুই হবে না রে বেটা।
মা বলবো কিছুই তো বলেনি।
কাজগুলো তো বলেছি করতে, বলেছি তো, কোথায় যে যে তোর ভিডিওতে বলে দিয়েছি রে বেটা,
না মা, কোনো কাজই বলেনি। আর যেগুলো তো সে করতে মাকে নিয়েছিলাম সেটা যেটা করা করে দিয়েছে মা।
এরপরেও বলে দিয়েছি রে বেটা, এর আগের সপ্তাহে তো বলেছি।
না মা, কিছু বলেনি।
কিছু কিছু কাজ আছে তোকে করে দেবে, বুঝতে পেরেছিস তো?
মা
সেটা কথা বলে নিবি, বুঝতে পেরেছিস তো? তাহলে তুই দাঁড়াবি রে জীবনে। আমি তো বলে তো দিয়েছি, এর আগেও তো বলে দিয়েছি জীবনে দাঁড়াবি,
আমি তো এগুলো তোমার শোধ করতে পারবো।
পারবি রে বেটা। আমি কিন্তু যে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো করবি, নাহলে কিচ্ছুই হবে না।
আমি সব তো করতে রাজি আছি মা, শুধু মা তো করা। ছেলে মেয়ে তো খুব টেনশন চিন্তা,
আমি সবকিছু বলে দেবো রে বেটা, চিন্তা করিস না, বুঝতে পেরেছিস তো? তুই কথা বলে নিবি, কথা বলে সবকিছু বুঝতে পেরে যাবে রে বেটা, বুঝতে পেরেছিস তো?
যা দেওয়ার মাঝি যেন দেবে।
পরের ভক্ত ডাক আছে, দেখে নে।
নিয়ে এসছি মা।
কি জানতে চাইছিস রে বেটি?
বড় করে বলো।
বলো মা,
কি জানতে চাইছিস?
আমার মেয়ে বাচ্চাটা কি করে নষ্ট হয়ে গেল মা?
ছুত পেয়েছিল তো?
কি হয়েছিল?
ছুত পেয়েছিল
কি করে পেয়েছিল তো?
সেটা তো বলবো কি করে বেটা, কিন্তু ছুত দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছিস তো বেটি?
আচ্ছা, ও মেয়ের ঘরে একটা কবর ছিল, কবরটা কিসের মা? তা মেয়েটা হাত দিয়েছিল কবরটা।
সেটা আমি বলতে পারছি না, আমি কিন্তু তোর মেয়ের ভিডিওতে যাইনি, কিন্তু ছুত লাগাতে পরে ভক্ত ডাক আছে, দেখে নে।
এই তো মা, কি গাইছি দেখো মা, আমি খুব কষ্ট হয়েছে।
শরীরের দিক থেকে খুবই তো কমজোরি এ বেটি।
শরীর আমার যা আছে, আমার সন্তান, আমার নাতির কি হয়েছে সেইটা দেখো।
বাড়িতে দাঁড়াইছে না, উড়ি উড়ি বেড়াইছে।
তোর বাড়ির দোষ হয়ে গেছে তো বেটি,
বাড়িতে জেলে ছিল, সব ফিরে গেছে, এসে আর বাড়িতে একটু দাঁড়াইছে না।
বাড়িতে দোষ হয়ে গেছে তো বেটি,
মরি গেল, বউ মরি গেল, জেলে ছিল,
তোর বাড়ির দোষ হয়ে গেছিল তো, বুঝতে পেরেছিস তো?
বাড়িতে তো দাঁড়াইছে না মা,
তারা বেরোরে বাড়ি দোষ পেয়ে গেছে তো,
বাড়িতে দাঁড়াইছে না, মেয়ে মেয়ে বউ বউ করে পাগল হয়ে বেড়াইছে।
বাড়ির দোষ পেয়ে গেছে, বুঝতে পেরেছিস তো?
যাতে বাড়িতে থাকে, বাড়িতে ঠান্ডা হয়ে থাকে ছেলে।
কিছু কিছু জিনিস আনতে হবে, সেই জিনিসগুলো এনে দিবে, তাহলে করে দেবে রে বেটি।
আচ্ছা
সেটা বলে দেবে কি কি আনতে হবে, বলে দেবো, তাহলে সেভাবে জিনিস এনে দিবি, করে দেবে কাজ রে বেটি।
আচ্ছা, যাতে ঠান্ডা হয় মা, তাই করি বাড়িতে দাঁড়ায়।
পারবে রে ভাই, ঠান্ডা হয়ে যাবে, চিন্তা করিস না। বাড়ির দোষ পেয়েছে, বাড়ির দোষটা কাটিয়ে দিবি, তাহলে ঠিক হয়ে যাবে। পরের বার
আমার যে পঞ্চায়েতের যে জিনিসটা আসবো আসবো বলছে, আমি খুব খবর পাচ্ছি না, পাবো তো?
আসবে, আসবে রে বেটি, আমি তো বলেছি আসবে।
হ্যাঁ, আর ওই যে আমি যে ইট বালি কিনে দিয়েছি, ও তো একটু উল্টো পাল্টা করতেছে। এখন আমি যদি হ্যাঁ
এখন দেরি আছে, আমি করে দেবো বলেছি তো, এখনো করিনি, করে দেবো আমি। আমি জিনিস দেবো, একবার জিনিসটা রেডি হয়নি আমার, বুঝতে পেরেছিস তো? আমি জিনিস দেবো, ওর রাজি হবে রে বেটা, দেবে টাকা, তোর এত ভয় কিসের? অনেকদিন হয়ে গেছে তো
না না হ্যাঁ না টাকা লাগবে না, ওই যে পাথরগুলি দেওয়ার জন্য মানে
সবে। আমি তো বলছি যা জিনিস চাইবি সেটাই দেবে তোকে। অনেকদিন হয়ে গেছে তো, এই জন্য এরকম তোকে ঘুরাচ্ছে।
হ্যাঁ বলছে দেবো দেবো বলতেছি।
দেবে তোকে, ওটা অনেকদিন হওয়ার পরে এই জন্য তোকে ঘুরাচ্ছে, তোকে দেবে, চিন্তা করছিস কেন? আমি
আবার লোকে খারাপ করছে কেন?
খুব যন্ত্রণা করছি,
হ্যাঁ মা বাবা তো সে বুঝতে পারছি কোথায় করছে। মানুষ এত আমাদের দেশের লোককে কেন খারাপ করছে কেন?
সেটাকে ঠিক করে নে রে বেটি, বুঝতে পেরেছিস তো?
ছেড়ে দিবা ছেড়ে দিয়েছি।
ঠিক করে নে, ঠিক হয়ে যাবে রে বেটা। পরের ভক্ত কোনো ডাক আছে? বড় ভক্ত ডাক আছে কোনো?
হ্যাঁ মা, ছেলেকে ছেড়ে দাও যেন মা না হয়।
মা জলটা।
মা তেলটা তেল আনতে বলেছি।
দিয়ে দেবে তো?
আমি কাজটা করে নিই, তারপরে যাবি।
মায়ের সানজল সবাইকে ভক্তদের দিলাম। এবার প্রসাদ বিতরণ একটু যাই হোক, যেটুকুনি প্রসাদ মাকে দিয়েছি সেটা সবাই ভক্তরা অবশ্যই দেওয়া হবে ভক্তদের। তা সবাই একবার জয় মা মনসা জয় বলবে। আর মায়ের নাম্বার ঠিকানা সবই দেওয়া আছে, তোমরা সেখান থেকে যোগাযোগ করবে। একটু প্রসাদ প্রসাদগুলো দাও। জয় মা মনসা জয়, জয় বিষহরি মায়ের জয়।